ব্লাড ক্যান্সারের মতো মারণ রোগও রুখে দেওয়া যায় প্রকৃত চিকিৎসার মাধ্যমে, ফেরা যায় স্বাভাবিক জীবনে। জীবনযুদ্ধে জয়ের কাহিনী শোনালেন ক্যান্সার জয়ীরা। একটি বিশেষ প্রতিবেদন।
রক্তের বিবিধ রোগ, বিশেষ করে ব্লাড ক্যান্সারের মতো মারণ রোগও রুখে দেয়া যায় প্রকৃত চিকিৎসার মাধ্যমে। জটিল ক্যান্সার রোগ থেকে মুক্তি পেয়ে সমাজের মূল স্রোতে ফিরে আসা ক্যান্সার জয়ীরা শোনালেন তাদের ক্যান্সার জয়ের কাহিনী। স্বেচ্ছাসেবী সংস্থা পিকনিক গার্ডেন লীলা সেবা সোসাইটির উদ্যোগে কলকাতার মহাজাতি সদনে উজ্জীবন নামে এক অনুষ্ঠানে তাঁরা জানান, ক্যান্সারের আরোগ্য শুধু যে সম্ভব তাই নয়, এই রোগ থেকে সেরে ওঠার পরে একেবারে স্বাভাবিক জীবনেও ফেরা যায়।
আমি ব্যাংক অফিসার ছিলাম, আমার জীবন খুব স্বচ্ছন্দে কাটছিল। রিটায়ারের ঠিক 5 দিন আগে আমার শরীর অত্যন্ত গুরুতর অসুস্থ হয়। অ্যাপোলো চেন্নাইয়ে যায় এবং সেখানে আমার ডায়াগনোসিস যেটা, সেই ডায়াগনোসিস কনফার্ম হয় যে আমি ALL অর্থাৎ অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়াতে আক্রান্ত হয়েছি। আমি ওই মরণ রোগকে জয় করে ফিরে এসেছি।
আমি ক্যান্সার রোগী ছিলাম আর কি, এবং সেটি রক্তের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, যা শুনলে আমাদের যৌবনে কেন অনেক বেশি বয়সেও তখন বুকটা কাঁপত। এবং আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি, ব্লাড ক্যান্সার হলে কেউ ভয় পাবেন না, আদৌ ভয় পাবেন না। ব্লাড ক্যান্সার সম্পূর্ণ নিরাময়যোগ্য এবং যতটাই আপনি এগিয়ে থাকুন, যতটাই আপনার ব্লাড ইন্ডেক্সটা বেশি হোক না কেন, আপনার যদি কোথাও জায়গা না পান, ডক্টর ভট্টাচার্যের কাছে আসবেন, তিনি হাসি মুখে আপনাকে পথ দেখিয়ে দেবেন।
বিগত কয়েক বছর ধরে উপযুক্ত চিকিৎসায় ক্যান্সার রোগীদের সারিয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছেন যিনি, সেই বিশিষ্ট রক্তরোগ বিশেষজ্ঞ চিকিৎসক সৌম্য ভট্টাচার্যের ডাকে কয়েকশো ক্যান্সার সার্ভাইভার রবিবার এসেছিলেন এই বার্ষিক মিলন উৎসবে। এখানে তাঁরা নিজেদের ক্যান্সার জয়ের কথা তুলে ধরার পাশাপাশি নানা সাংস্কৃতিক অনুষ্ঠানেও অংশ নেন। সৌম্য ভট্টাচার্য বলেন, সঠিকভাবে রোগ নির্ণয় ও চিকিৎসার মাধ্যমে জটিল থেকে শুরু করে জটিলতর ক্যান্সার রোগকেও সারিয়ে তোলা যায়। এই ক্যান্সার জয়ীরাই তার উদাহরণ।
আগে একটা কথা ছিল যে ক্যান্সার হ্যাজ নো আনসার, কিন্তু এখনকার দিনের ব্যাপারটা তো সত্যি নয়। বহু ক্যান্সার রোগী ভালো হয়ে ওঠেন। এই অনুষ্ঠানটার উদ্দেশ্যটা হচ্ছে যে ক্যান্সার যে সাংঘাতিক ভীতিজনক কিছু নয়, এর যে একটা উত্তর আছে, এর যে একটা আনসার আছে, সেটা জনসমাজে ছড়িয়ে দেওয়া এবং পেশেন্ট যারা, তারা পরস্পরের মধ্যে ইন্টারাক্ট করেন। ধরুন আমাদের এখানে একটি পেশেন্ট এসেছেন, তিনি ব্লাড ক্যান্সার রোগী, অনেকদিন ভালো আছেন। তাকে দেখে নতুন যিনি ডায়াগনোজড হয়েছেন সেরকম কোনো রুগী যদি আসেন বা তার আত্মীয় পরিজন আসেন, তারা অনুপ্রাণিত হন, তাদের নিজেদের মধ্যে যোগাযোগ রাখেন, তারা বুঝতে পারেন যে ইনি যদি পারেন তাহলে আমরাও পারবো।